ও ঝাকালি, আরে কাম বাদ দে, আয়। এসো। এটে বইসু না, সুখ দুঃখের আলাপ করি, মেলা দিন পর আইজ তোমাক এলকায় পাইনু। ভাত খাসিস?
হ্যাঁ।
আরে এই পিছে দেখ, কি ব্যাপার স্যাপার তোর? মেলা দিন পর গালগুলো কেমন সেই রকম হইছে। হ্যাঁ, কোটে আসলু এতলে দিন তুই?
ভুট্টাবাড়ি মাছ।
ধ্যাৎ, মুই তোক মেলা দিন খুঁজছু, আটির উপরত চড়ি দেখলু তুই নাই। সেদিন মনে করছু তুই কলেপত গাও দিছিস, তে দেখো নোয়ায়। হায় হায় রে, কি আর হবে? কাউ দেখাছে নাকি? নাই।
হ্যালো, বাবা, তুই কোনটে রে?
আর এই টাইমে মোর বাপটা ফোন দিবে সময় পাইলে। হ্যাঁ আব্বা, মুই মসজিদত নামাজ পড়ছু।
আয়, এক কাম কর, বুঝছিস? তুই পেছনত ঘুরি দেখ, তোর জন্য মুই জায়নামাজ আর তসবি ধরি আলছুং।
হ্যাঁ? ওই পালাও ঝাকালি, আব্বা আলছে।
এমনা মোক শেষ করি দিছে রে, শেষ করি দিছে। এই, এই, এই ঝাকালির পেছনত বেড়াইতে বেড়াইতে মোর সংসারটাক শেষ করি ফেলাইছে, তানা তানা করি ফেলাইছে। এই ঝাকালির কথা শুনি ওর মন গেছে বলে আউলিয়ে, মোক তামা তামা বানাই দিছে এই সংসারটাক। এই চেংড়া, এই বলে ফির জায়নামাজ আর তসবি ধরি বসি, ফির তখন ওই ঝাকালিক ধরি বসি। এই মোর সংসার আরো তামা তামা বানাই দিছে। এই শেষ করি ফেলাইবে মোক।